মানুষ যখন পাপ করে আর পাপ করতে করতে সেটা যখন ভারী হয়ে যায়, পাহাড় সমান হয়ে যায়, তখন কিন্তু সেটা ধ্বংস আছেই। আল্লাহ নিজেই সেটা ধ্বংস করে। আমি আল্লাহর উপর ছেড়ে দিলাম। আমার যারা ক্ষতি করছে, যারা আমার সাথে বেইমানি করছে, ছলনা করছে, দুই নাম্বারি করছে, আল্লাহ তাদের হেদায়েত দান করুক, আল্লাহ তাদের অনেক ভালো রাখুক। আমি সব কিছু আল্লাহর উপর ছেড়ে দিলাম। অনেক করেছি মানুষের জন্য, অনেক চেয়েছি মানুষ ভালো থাকুক, কারো কোনোদিনও ক্ষতি চায় নাই। মানুষ আমাদের নাম করে অন্যের ক্ষতি করেছে। আল্লাহ আছে, আল্লাহ দেখবে। অ্যান্ড আমি একটা জিনিসই চাইবো, দোয়া চাইবো অ্যান্ড দোয়া করবো আমি আপনাদের জন্য। আমি অভিশাপ দিচ্ছি না, অভিশাপ দেওয়া মোটেও ঠিক নয়, কারণ মানুষ মাত্রই ভুল, আমারও ভুল রয়েছে। বাট আমি কখনো কারো ক্ষতি চাইনি, ক্ষতি করিনি। তারপরও যারা আমার পেছনে লেগে আছে, যারা আমার পিছু ছাড়ছে না, যারা আমাকে নিয়ে বাজে বাজে কথা বলছে, যারা বাজে ভিডিও বানাচ্ছে, আল্লাহ তাদের হেদায়েত দান করুক, আল্লাহ তাদের ভালো রাখুক। অ্যান্ড আমি সব কিছুর বিচার আল্লাহর উপর ছেড়ে দিলাম। ভালো থাকবেন।